আজকে তোমাদেরকে প্লাজো সিস্টেমের প্যান্ট কাট সালোয়ার কাটিং এবং সেলাই ভিডিও দেখাবো, তোমরা দেখতে থাকো। তাহলে তোমরাও নতুনরা যারা সেলাই পারো না তারাও এই ভিডিওটি দেখে খুব সহজভাবে কাটিং এবং সেলাই করে নিতে পারবা। দেখতে পাচ্ছ এখানে আমি চার বাজ দিয়ে নিয়েছি কাপড়কে, দুই বাজ করে তারপর চার বাজ দিয়ে নিয়েছি। লম্বা নিয়েছি আমি বিয়াল্লিশ ইঞ্চি আমার সাইজ অনুযায়ী। তারপর উপরের দিকে আমি হাই নিয়েছি সতেরো ইঞ্চি, নিচের দিকে চওড়া আট ইঞ্চি নিয়েছি। আর উপরের দিকে দেখো একটু চিকন করে নিচের দিকে একটু চওড়া করে দিয়েছি যেন দেখতে ভালো লাগে। নিচের দিকে আমি একটু প্লাজো সিস্টেমে রাখছি তো এই জন্য, তোমরা চাইলে কম বেশি নিতে পারো, সমস্যা নেই। দেখো এরপর আমি কাটিং করে নিতেছি। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবা, শেয়ার করবা এবং আমার পেজটিতে একটা ফলো দিয়ে রাখবা। এরপর আমি এখানে পাইপিং দেওয়ার জন্য পাইপিংয়ের কাপড় কেটে নিয়েছি। চড়া যতটুকু দেব ততটুকুই আমি তিন ইঞ্চি কেটে নিয়েছি। তোমরা চাইলে চড়া বেশি দিতে পারো, কমও দিতে পারো। এখানে আমি হাইয়ের মাপ সেলাই করে নিয়েছি দুই সাইডে। দেখো এক সাইডে সেলাই করে তোমাদেরকে দেখাইছি। এরপর আমি উল্টিয়ে নিব। নেওয়ার পরে এখানে আমি রাবারের জন্য দেখো এখানে আমি এখন নিচের পায়ের মোহরি সেলাই করে নিতেছি। দেখো তোমরা দেখলে বুঝতে পারবা কীভাবে আমি সেলাই করে নিয়েছি। আমি এখানে এক পাশ দিয়ে সেলাই করে নিয়েছি দুই ইঞ্চি করে। এরপর আমি রাবারের জন্য এখানে বারো ইঞ্চি কেটে নিব। ছত্রিশ সাইজের বড়ির জন্য বারো ইঞ্চি নিয়েছি আমি। তোমরা চাইলে তোমাদের বড়ি অনুযায়ী নিয়ে নিবা। দেখো এখানে আমি ভালো করে সেলাই দিয়ে নিয়েছি রাবারের। তারপর এখন রাবারটি আমি এখানে বসিয়ে, বসার আগে আমি এখানে দুই সুতো পরিমাণ আগে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এর রাবারের পাশে উল্টিয়ে যেন সেলাইটা বেশ কম না হয় জন্য আমি আগে দুই সুতো পরিমাণ সেলাই করে নিয়েছি। এরপর আমি রাবারের সাইডে টেনে টেনে মানে রাবারের সাথে উপরে যে সেলাই না পড়ে এমনভাবে সেলাই করে নিয়েছি। দেখো ফুল সেলাই দেওয়ার পরে আমি এরপরে একটা উপরে দিয়ে রাবারের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। দেখতে থাকো তোমরা, দেখলে বুঝতে পারবা। দেখো এখন আমি উপরে চাপ সেলাইটা দিয়ে দিব। চাপ সেলাইটা আমার দেওয়া শেষ। এখন আমি সালোয়ারের সাইডে নিচ থেকে পুরো সাইড সেলাই করে দিয়ে এলে আমার সালোয়ার সেলাই করা শেষ হয়ে যাবে। খুবই সহজ, যারা নতুন আছো তোমরা একবার দেখলে পারবা কিভাবে সেলাই করতে হয় সালোয়ার। সালোয়ার সেলাইয়ের মতো সহজ আর কোনো সেলাই হয় না। যারা নতুন আছো তারা তো অবশ্যই জানা, আর প্লাজো সালোয়ার তো আরও সহজ। ভিডিওটি কেমন লাগছে তোমাদের কাছে জানাবা। আল্লাহ হাফেজ।